দেখো মোহনের বাবা, আমি কিন্তু কোনো মতেই ওই গ্রামের মূর্খ মেয়েটার সঙ্গে আমার মোহনের বিয়ে দেব না। হ্যাঁ, তুমি যতই যাই বলো না কেন, আমি জানি তোমার ছোটবেলার বন্ধু বিপ্লবের মেয়ে। আচ্ছা, বিপ্লব কি ওর মেয়েটাকে একটু পড়াশোনা শেখাতে পারলো না?
তুমি তো জানো বিপ্লবের আর্থিক অবস্থা কেমন, তা সত্ত্বেও তুমি এরকম কথা বলছো। আর তাছাড়া বিপ্লব আমার খুব ভালো বন্ধু। ওর মেয়ে জবা যখন ছোট ছিল তখনই আমি ওকে কথা দিয়েছিলাম আমি তোর মেয়েকে বৌমা করব।
ও আচ্ছা আচ্ছা, তাহলে সেই কথা এখনো তুমি রাখতে চাইছো, তাই তো? কিন্তু দেখো, তোমার ওই কথা আমি কোনো মতেই রাখতে দেব না। ওই গ্রামের মূর্খ মেয়েটাকে আমি কখনোই বিয়ে করে আমার বাড়ির বৌমা করে নিয়ে আসবো না, কারণ আমি আমার মডার্ন বাড়িতে মডার্ন বৌমা চাই। আমি তো আমার ছেলেকে এত শিক্ষিত করেছি একটা মডার্ন মেয়ের সঙ্গে বিয়ে দেবার জন্য, আর তুমি একটা গ্রামের মূর্খ মেয়ের সঙ্গে বিয়ে দেবার কথা বলছো।
দেখো গিন্নি, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটা আমি করেই ছাড়বো। আর তাছাড়া তুমি কেন, কেউই আমাকে আটকাতে পারবে না। আমি আমার বন্ধুকে কথা দিয়েছি আর সেই কথাটা আমি রাখবোই।
ঠিক আছে, আমিও দেখবো আমার ছেলের কিভাবে তুমি ওই মেয়েটার সঙ্গে বিয়ে দাও।
এই বলে প্রিয়াঙ্কা দেবী রাগেতে সেখান থেকে চলে যায়। প্রিয়াঙ্কা দেবী চলে যাবার পর অনিমেষ বাবু তার ছেলে মোহনের কাছে যায় এবং মোহনকে সবকিছু শুনিয়েছিল। কিন্তু মা চলে যাবার পর মোহন বলে,
বাবা তুমি চিন্তা করো না, আমি তোমার পছন্দের মেয়েকেই বিয়ে করব।
মোহনের এই কথা শুনে তার বাবা অনেক খুশি হয়। আর কিছুদিনের মধ্যেই মোহনের সঙ্গে গ্রামের মূর্খ মেয়ে জবার বিয়ে হয়ে যায়। জবা নতুন শ্বশুর বাড়িতে আসে, কিন্তু জবা শ্বশুর বাড়িতে এসে খুবই অবাক হয়। সে দেখে যে তার শাশুড়ি মা তাকে বরণ করে না, তার শ্বশুর মশাই তাকে বরণ করছে। বাবা, আপনি কেন আমাকে বরণ করছেন? আমি তো বুঝতে পারলাম না। আসলে এই জায়গায় তো আমার শাশুড়ি মা থাকার কথা, তাই না?
দেখো, মার বাবা তো দুজনেই একই, আর যেই তোমাকে বরণ করুন না কেন বরণ তো করছে, এটাই অনেক। ঠিক আছে, এবার চলো বাইরে ভিতরে চলো।
এই বলে মোহন জবাকে নিয়ে নিজের রুমে চলে যায়। এইভাবে দেখতে দেখতে সেই দিনটা কেটে যায়। পরের দিন ছিল গ্রামের মূর্খ বউয়ের প্রথম রান্না। তাই সেদিন জবা এক সংসারের বৌমার মতো উঠে তাড়াতাড়ি স্নান করে রান্না বান্না চাপাবার কথা ভাবছিল, কিন্তু সে কোথাও রান্না করবে আর কিভাবে রান্না করবে সেটাই বুঝতে পারছিল না। রান্নাঘরে আবার এইসব কি, এইসব কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। এইসব কিছুতে তো আমি রান্না করতেই জানি না। আমাদের বাড়িতে তো শুধু উনুনেই রান্না করা হতো, আর এখানে এসব কি রয়েছে? না না বাবা থাক, জ্বালাতে গিয়ে যদি কিছু বিপদ হয়ে যায়, আমি তো এসব কিছুই জানি না। তার থেকে ভালো আমি একটু গর্ত খুলে ওখানেই রান্না করব। এই বলে জবা যখন রান্নাঘর থেকে বেরিয়ে আসছিল তখনই তার বাথরুমের দিকে চোখ যায়। জবা কখনোই মডার্ন বাথরুম দেখেনি, তাই জবা মডার্ন বাথরুমের ভিতরে ঢুকে যায় এবং সেখানে গিয়ে চারিদিকটা দেখতে থাকে আর বলে, এই তো এখানে তো গর্ত খোলাই রয়েছে। কি জানি বাবা এটা কিসের গর্ত, আমি বরং এখানে কাঠকয়লা নিয়ে চলে আসি, এই রুমেতেই রান্না করব। কিন্তু এখানে আবার সাবান কেন? কি জানি, বড় লোকদের সব বড় বড় ব্যাপার, রান্না করার সময় হাতে সাবান মেখে রান্না করতে হয় নাকি? এই বলে জবা সেই বাথরুম থেকে বেরিয়ে যায় এবং সেই বাথরুম থেকে বেরিয়ে গিয়ে কাঠকয়লা বাইরে থেকে জোগাড় করে নিয়ে আসে আর মডার্ন বাথরুমে কাঠকয়লা ফেলে রান্না করতে থাকে। জবার এইরকম মূর্খমি কাজ দেখে তার শাশুড়ি মা চমকে ওঠে আর বলে,
এ কি, তুমি এখানে কি করছো? এইসব আমার বাথরুমে কি সব নিয়ে এসেছো? কাঠ কয়লা, আবার আগুনও ধরিয়ে ফেলেছো। তুমি এখানে কি করছো? হায় হায় ওপরওয়ালা, আমি কি পাগল মেয়েকে নিয়ে পড়লাম। এই মূর্খ মেয়েটা আমার নতুন মডার্ন বাথরুমটাকে নষ্ট করে দিল।
না না, আসলে আমি তো উনুনেই রান্না করবার কথা ভাবছিলাম, আর এখানে তো গর্ত খোলা রয়েছে, তাই আমি ভাবলাম এখানেই রান্না করে নেব। কিন্তু আপনি আমাকে এরকম কেন বলছেন? আমি তো রান্না করতে এসেছি।
এই জন্যই আমি বলেছিলাম এই মোহনের বাবাটাকে, আমি কতবার করে বললাম এই মূর্খ মেয়েকে আমি কখনোই বাড়ির বৌমা করে আনবো না। আজ যদি মডার্ন মেয়েকে বাড়ির বৌমা করে নিয়ে আসতাম তাহলে হয়তো আমাকে আর আজ এই দিনটা দেখতে হতো না।
কিন্তু মা, আপনি আমাকে কেন এরকম করে বলছেন? আমি কি এমন করেছি বলুন? আসলে আমি তো জানি না এটা কিসের ঘর, আর এখানে তো ফাঁকাই রয়েছিল, তাই আমি এখানে রান্না করতে আসলাম।
আরে বাবা, মূর্খ নাকি তুমি? তুমি কি কখনো মডার্ন বাথরুম দেখোনি? এটা আমাদের বাথরুম, এটা তোমার রান্নাঘর নয়, ঠিক আছে? চলো আমি তোমাকে রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি। ওই যে ওইটা আমাদের রান্নাঘর, ওখানে আমরা রান্না করি।
কিন্তু মা, ওখানে তো উনুনে রান্না করাই যাচ্ছে না, আমি ওখানে কিভাবে রান্না করব? আমি তো বুঝতেই পারছিলাম না, ওই জন্যই তো এখানে চলে আসলাম রান্না করার জন্য।
আমি জানি তো তোমার মতো মূর্খ মেয়ে কি আর বুঝতে পারবে। আমাদের বাড়িতে একটা কাজের মেয়ে থাকে, ওই কাজের মেয়েটাই তোমাকে সবকিছু শিখিয়ে দেবে।
এই বলে প্রিয়াঙ্কা দেবী সেখান থেকে চলে যায়। প্রিয়াঙ্কা দেবী চলে যাবার পর তার শাশুড়ি মায়ের মুখে এইরকম কথা শুনে জবা অনেকই কষ্ট পায়। তখন জবা কিছু না বলে চুপচাপ সহ্য করে নেয়। কিছুক্ষণ পর প্রিয়াঙ্কা দেবীর বাড়িতে যেই কাজের মেয়েটা থাকতো সেই মেয়েটা কাজে আসে এবং কাজে এসে জবাকে রান্না কিসে করে এবং গ্যাস অন অফ কিভাবে হয় এগুলো সব দেখিয়ে দিতে থাকে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে জবা একটু একটু বুঝতে শিখে যায়। তখন জবা ওই গ্যাস ওভেনে রান্না করে আর তারপর জবা গ্যাস ওভেনে শাশুড়ি মায়ের জন্য পায়েস, খিচুড়ি, লুচি, তরকারি ইত্যাদি তৈরি করে ফেলে। আর জবা খুব ভালো করে রান্না বান্না করতে পারতো, এই কারণে জবার হাতে রান্না বান্না তার শাশুড়ি মায়ের খুবই পছন্দ হয় এবং তখন সেই খাবার খেয়ে প্রিয়াঙ্কা দেবী বৌমার একটু হলেও প্রশংসা করে।
তুমি মূর্খ ঠিক আছে, আমি বুঝলাম, কিন্তু তোমার হাতের রান্না তো মনে হচ্ছে যেন একটা বড় হোটেলের রান্না খেতে, খুবই সুস্বাদু হয়েছে। যাক, তাহলে একটা কাজ তো তুমি ভালো করেই পারো, এটাই দেখে খুশি হলাম।
শাশুড়ি মায়ের এই কথা শুনে জবা অনেকই খুশি হয়।
এইভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একদিন জবা তার শাশুড়ি মাকে বলে, মা, আজকে আপনার জন্য কি খাবার বানাবো? আমি সবকিছুই খাবার বানাতে পারি, আর খাবার বানাতে আমার খুবই ভালো লাগে, তাই আপনি বলুন আজকে আপনার জন্য কি বানাবো?
বৌমা, এই ঝড় বৃষ্টির দিনে তুমি বরং আমার জন্য খিচুড়ি তৈরি করো। খিচুড়ি খেতে আমার খুবই ভালো লাগে, আর মাছ ভাজাও করবে, কেমন?
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি এখনই গিয়ে তাড়াতাড়ি আপনার জন্য খিচুড়ি আর মাছ ভাজা রেডি করে ফেলছি। এই শুনে জবা রান্নাঘরে চলে যায় এবং সেই কাজের মেয়ের দেখানো নিয়ম অনুযায়ী গ্যাস অন করে জবা রান্না করতে শুরু করে। আর তারপর জবা এক এক করে খিচুড়ির মশলা এবং মাছ ভাজা তৈরি করতে থাকে। দেখতে দেখতে বেশ কিছু সময়ের মধ্যে জবার মাছ ভাজা এবং খিচুড়ি রেডি হয়ে যায়। আর তারপর সে সেটা ডাইনিং টেবিলে রেখে দেয়। মা, বাবা, মোহন, তোমরা সকলে চলে এসো, খাবার তো রেডি হয়ে গেছে। এইভাবেই জবা এক এক করে সকলকে ডেকে তাদের খাবার পরিবেশন করে দেয়। আর সেই বৃষ্টির দিনে মাছ ভাজা এবং খিচুড়ি তারা সকলেই খুব পছন্দ করে। আর জবার হাতের খিচুড়ি মানে অসাধারণ সুস্বাদু, যেটা খেয়ে তার শাশুড়ি মা জবার প্রতি আর রেগে থাকতেই পারে না।
সত্যি মোহনের বাবা, তুমি ঠিকই বলেছ। আমি যদি মডার্ন মেয়েকে বিয়ে করেই বাড়িতে আনতাম তাহলে হয়তো এত সুন্দর আর এত সুস্বাদু খাবার আর খেতে পেতাম না। যাক, ভালোই হয়েছে, এত সুস্বাদু খাবার তো খেতে পেয়েছি।
এইভাবেই প্রিয়াঙ্কা দেবী সকলের সামনে জবার প্রশংসা করতে থাকে, আর সেই শুনে পরিবারের সকলেই অনেক খুশি হয়। আর এইভাবেই তারা একে অপরের সঙ্গে হাসি খুশিতে দিন কাটাতে থাকে।
নীলা তার মা নীলাঞ্জনা দেবীর সঙ্গে ঝাড়গ্রামে বসবাস করত। নীলার মা একজন হাউস ওয়াইফ ছিল আর নীলার বাবা নিজস্ব একটা অফিস ছিল। নীলা কলেজে পড়াশোনা শেষ করে সারাদিন বাড়িতেই বসে থাকতো। নীলা একদম গরম সহ্য করতে পারতো না। গরমকালে সে সবসময় এসি ঠান্ডা হাওয়ার মধ্যে বসে থাকতো। একদিন নীলা এসি ঠান্ডা হাওয়া খেতে খেতে টিভি দেখছিল। তখন নীলা মনে মনে ভাবে, তের বাবা, এরকম খালি মুখে টিভি দেখতে একদম ভালো লাগে না, যাই রান্নাঘরে মাকে কিছু বানিয়ে দিতে বলি। এই বলে নীলা রান্নাঘরে যায়। নীলা দেখে যে তার মা রান্নাঘরে গরমের মধ্যেও রান্না করছে। সেই দেখে নীলা বলে, ওহ বাবারে বাবা, রান্নাঘরে এত গরম, মা এত গরমে তুমি খাবার বানাচ্ছ কিভাবে? আমাদের হাউস ওয়াইফের জীবন এইরকমই হয়, যতই যাই হয়ে যাক না কেন, ঝড় বৃষ্টি আমাদের তো রান্নাঘর থেকে ছুটিই হয় না। তুই ওইসব সহ্য করতে শেখ, কদিন পর তো তোকেও এরকম করতে হবে।
ওমা, তুমি তো জানো আমি এক সেকেন্ড এসি ছাড়া থাকতে পারি না। আমার দ্বারা এসব গরম সহ্য করা যাবে না। দেখবে আমার যেখানে বিয়ে হবে সেখানে আমি এইরকমই থাকবো। আর হ্যাঁ, আমাকে একটু ম্যাগি বানিয়ে দাও তো। এইরকম ভাবে এই নীলা তার জীবন কাটাচ্ছিল। সবসময় মজা আনন্দের সঙ্গে জীবন কাটাতো। এইরকম ভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। প্রায় এক মাস পর নীলারও বিয়ে হয়ে যায় কৌশিক নামের এক ছেলের সঙ্গে। পরের দিন সকালে দরজা ঠোকার আওয়াজে নতুন বউ নীলার চোখ খোলে। ওহ, কে আবার এত সকাল সকাল বিরক্ত করছে? কি জানি বাবা কে এসে দরজাটা ঠুকছে।
নীলা, দরজাটা খোলো, সকাল হয়ে গেছে, উঠে পড়ো এবার।
জ্যোতির গলা শুনতে পেয়ে নীলা এসে দরজা খোলে। দিদি, তুমি এত সকাল সকাল ডাকছো কেন? কি হয়েছে?
গুড মর্নিং নীলা, 5টা বেজে গেল, কখন উঠবে? আজকে তো তোমার প্রথম রান্না করার পালা। আজকে তোমাকে সবার জন্য রান্না করতে হবে। তাড়াতাড়ি রেডি হয়ে নিচে এসো, মা অপেক্ষা করছে তোমার জন্য।
এই বলে জ্যোতি সেখান থেকে চলে যায়। নীলা তাড়াতাড়ি রেডি হয়ে নিচে রান্নাঘরে যায়। রান্নাঘরে তার শাশুড়ি মা কৌশালী দেবী তাকে খাবারের লিস্ট ধরিয়ে দিয়ে বলে,
নতুন বৌমা, এই নাও, এই লিস্টে সবার পছন্দের খাবারের নাম লেখা আছে। আজকে তোমাকে এই খাবারগুলো বানাতে হবে। নাও, এবার ঝটপট কাজে লেগে পড়ো।
Best of luck Nila.
দিদি, তুমি কোথায় চলে যাচ্ছ?
ছোট বৌমা, আজ তোমাকেই সব রান্না করতে হবে। আজকে বড় বৌমা কিছুই করবে না, যত সব রান্না তোমাকে একাই করতে হবে।
এই বলে জ্যোতি ও কৌশালী দেবী রান্নাঘর থেকে চলে যায়। সবার জন্য খাবার বানাতে বানাতে নীলা হাঁপিয়ে গিয়েছিল আর অত গরমের মধ্যেও একদম ঘেমে গিয়েছিল। তখন নীলা মনে মনে বলে, ওফ, এত গরমের মধ্যে তো আমি পুরো ঘেমে যাচ্ছি। আমি কোনোদিন ভাবিনি শ্বশুর বাড়িতে এসে প্রথম রান্না করতে গেলে এত ভারী পড়ে যাবে। নীলা এইসব কথা ভাবছিল, তখনই বাইরে থেকে তার শাশুড়ি মা কৌশালী দেবী চিৎকার করে বলে,
কি গো বৌমা, খাবার হলো?
উফ, আমি এখানে গরমের জ্বালায় মরে যাচ্ছি আর আমার শ্বশুর বাড়ির লোকেরা খালি খাবার চেয়ে যাচ্ছে। হ্যাঁ, এই তো হয়ে গেছে। নীলা এসব কথা ভাবতে ভাবতে সে তার মায়ের বাড়ির কথা মনে পড়ে। যখনই নীলা বাইরে থেকে ঘরে ঢুকতো তখনই বলতো, হে ওপরওয়ালা, এই গরমকালটা তুমি কেন দাও? উফ বাবারে বাবা, কি গরমটাই না হচ্ছে। মা, আমার জন্য এক গ্লাস ঠান্ডা জল নিয়ে এসো তো।
এই নে জল।
Thank you so much মা। উফ, এত গরম হচ্ছে না কি বলবো।
নীলার মা নীলাঞ্জনা দেবী তার আঁচল নিয়ে নীলার কপালের ঘামটা মুছে দিয়ে বলে, একদম ঘেমে গেছিস যে, যা রুমে গিয়ে এসির হাওয়াতে বস, আমি তোর জন্য খাবার নিয়ে যাচ্ছি। নীলা তার মায়ের বাড়ির কথা ভাবছিল, তখনই রান্নাঘরে তার ছোট ননদ পায়েল এসে বলে, বৌদি তুমি কি ভাবছো? বাইরে সবাই খাবার জন্য বসে রয়েছে, তাড়াতাড়ি হাত চালাও। হ্যাঁ এই তো এই তো খাবার রেডি হয়ে গেছে, তুমি চলো আমি নিয়ে যাচ্ছি। এই বলে নীলা সবাইকে খাবার দেয়। নিজে না খেয়েই রুমে গিয়ে এসি চালিয়ে বসে বলে, উফ বাবা, এবার একটু শান্তি পেলাম। এই বলে নীলা কখন যে ঘুমিয়ে পড়ে সে বুঝতেই পারে না। কিছুক্ষণ পর রুমে তার শাশুড়ি মা এসে এসি ও ফ্যান দুটোই অফ করে দেয়। তখনই নীলার ঘুম ভেঙে যায়।
বৌমা, এখনো তো অত গরমও পড়েনি যে ফ্যান আর এসি দুটোই চালাতে হবে। 4টে বেজে গেল, সবাই চা খাবার জন্য বসে রয়েছে, উঠে সবাইকে চা বানিয়ে দাও।
এই কথা শুনে নীলা আবারও তার মায়ের বাড়ির কথা মনে করে। সকাল 11টা বেজে যাবার পরেও নীলা ঘুম থেকে উঠত না। একদিন নীলাঞ্জনা দেবী রুমটা ঝাড় দেওয়ার জন্য এসি আর ফ্যানটা একবার অফ করেছিল, তখনই নীলার ঘুম ভেঙে যায়। মা, তুমি এসি অফ করে দিলে কেন? গরম হচ্ছে তো। দাঁড়া না একটুখানি, আমি খালি ঝাড়টা দিয়ে নি, এক্ষুনি হয়ে যাবে আমার। উফ মা, আমার ঘুমের থেকে বেশি তোমার ঝাড় দেওয়াটা ইম্পর্টেন্ট। ঝাড় দেওয়াটা এখন রাখো, আমার খুব গরম হচ্ছে, এসিটা অন করো। নীলার কথা শুনে রাগে নীলার মা এসি অন করে দিয়ে বাইরে চলে যায়। নিজের মায়ের বাড়ি কাটানোর দিনগুলোর কথা মনে পড়ে নীলার চোখে জল এসে যায়। নীলা ভাবে, মায়ের বাড়ির জীবনটা কত সুখেই না কাটিয়েছি, আর এখন আমার জীবনটা পুরো যেন অন্যরকম হয়ে গেছে। মায়ের বাড়িতে 11টার সময় উঠতাম, এসির হাওয়াতে সবসময় বসে থাকতাম আর কোল্ড ড্রিঙ্কস খেতাম। I miss you মা। এইরকম ভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। গরমের তাপ এতই বেড়েছিল যে নীলা রান্নাঘরে কাজ করা অনেক মুশকিল হয়ে পড়েছিল। একদিন নীলার শাশুড়ি মা কৌশালী দেবী নীলাকে লেবুর শরবত বানাতে বলেছিল। সবাইকে দিতে দিতে শরবত শেষ হয়ে যায়, নীলারই খাওয়া হয়নি। তখন কৌশিক বলে,
যা নীলা, সবাইকে দিতে দিতে তো তোমারই খাওয়া হলো না, এই নাও তুমি আমার থেকে কিছুটা খেয়ে নাও।
কৌশিক বাবা, তুই খা না আগে, বৌমা আবার না হয় বানিয়ে খেয়ে নেবে।
কৌশালী দেবীর কথা শুনে নীলার চোখে জল এসে যায়। তখন নীলা কাঁদতে কাঁদতে তার শাশুড়ি মাকে বলে, হ্যাঁ মা, আপনি একদম ঠিক বলেছেন, আমি আবার অন্য সময় বানিয়ে খেয়ে নেব। আমি খাই আর না খাই তাতে কার কি যায় আসে। এই বলে নীলা তার রুমে চলে যায়। জ্যোতি তার কষ্ট বুঝতে পেরে নীলার সঙ্গে আলাদাভাবে কথা বলে। নীলা ও জ্যোতির সব কথা কৌশালী দেবী শুনে নেয়। তখন কৌশালী দেবী তার নিজের ভুলটা বুঝতে পারে। পরের দিন সকাল সকাল উঠে কৌশালী দেবী নিজে রান্না করে আর সবাইকে দেয়, আর ছোট বৌমাকে যেমন ইচ্ছা তেমনি থাকার কথাও বলে দেয়। এইরকম ভাবেই তারা সকলে হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।